সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আর সকালবেলা উঠে নিজে ফ্রেশ হয়ে সকালের যে প্রতিদিনের কাজ, কোনো না কোনো রকমের নাস্তা তৈরি করতে হয়, আর আজকেও তার ব্যতিক্রম না। তো পরোটাটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেটা শ্যুট করিনি। এখন পরোটা ভেজে নিচ্ছি। যাদের আমার ভিডিও এবং লাইভ দেখতে ভালো লাগে তারা ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এভাবে কিন্তু পরোটা তৈরি করা খুবই সহজ না, অনেকটা কঠিন। আর একটা একটা করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। চারকোনা পরোটাটা দেখতেও যেমন আমার বাসায় বাচ্চারা খেতেও পছন্দ করে, তাই আমি চারকোনা পরোটাটা বানাতে চেষ্টা করি সকালে। খুব বেশি সময় লাগে না আর কষ্টটাও বেশি না। আমি একদিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পরোটা যেরকম ফুলে যায় সেরকম আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করছি। এই যে দেখেন, গরম প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হলো তখন পরোটাটা দিয়ে দিলাম। তো এভাবে কিছু মানুষও আছে, কোনো না কোনো বিষয় বা কোনো না কোনো কারণে দেখা যায় যে এরকম তেলের মতো মানে ফুলে যায়। তো তারা কীরকম আমি জানি না, মানে স্বাভাবিক থাকাই ভালো, কারণ দুই দিনের পৃথিবী। আর এই পৃথিবীতে আমরা যেটুকু সময় থাকবো হাসি আনন্দ সাথে ধর্মীয় অনুভূতি সেগুলি তো বললামই না। সৃষ্টিকর্তা যে যেখানে আছেন সবাইকে সেই পরিস্থিতিতে ভালো রাখার চেষ্টা করেন, সবাইকে ভালোবাসেন। আর পরোটার সাথে আমি ডিমের অমলেট করে নিচ্ছি। অমলেট মানে <laughs> ডিমের ভাজি, যেটা বাংলাদেশে আমরা বলি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এটা হচ্ছে কি একসাথে দুইটা ডিম ভেজে নিচ্ছি কড়াইতে। আর আমার নাস্তা বানানো প্রায় শেষ। মাছ আমি আগেই ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে রেখেছি, আর এতে সামান্য হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নেব। আর আজকের মাছ আমি বরবটি সামান্য একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, কারণ সাদা ভাত দিয়ে ভালো লাগে। প্রতিদিন তো আসলে তেলের খাবার খাওয়া যায় না, তো আর যেহেতু গরম তাই হালকা পাতলা রান্না করছি যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এদিকে আমি যে এই পাতাটা দেখেন, এটা হচ্ছে যে থানকুনি পাতা, আমার বাগানই হয়েছে, সেইটা দিয়ে আজকে আমি থানকুনি পাতার বড়া বানাবো। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, খুবই পুষ্টিকর। আর আমি এখানে মুসুরির ডাল হালকা ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি করব না, যেন একটু হালকা আস্ত থাকে। আর এই ডালটা আমি এখন ওই থানকুনি পাতা কুচানোর মধ্যে এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। একটু সামান্য রসুন দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য, সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি। আর থানকুনি পাতার পাকোড়া করব যেহেতু, তাই একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে, সাথে কাঁচামরিচ। যদি অন্য ঝাল খেতে চান বোম্বাই মরিচও দিতে পারেন। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যে যেমন ঝাল খান সেরকম। আমি আমি যেরকম ঝাল খাই সেরকমই দিয়েছি। প্রায় দেড় টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি আর প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। প্রচুর পরিমাণে মানে এখানে আছে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। আর পাকোড়া বলতে পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হয়, আর যাতে বাইন্ডিংটা ধরে থাকে তাই দেড় টেবিল চামচের মতো ময়দা দিচ্ছি। এবারে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তো এখানে আমি প্রায় এক চা চামচের মতো লবণ দিয়েছি। সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, এটা আপনার অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে চটকিয়ে এটা মেখে নিচ্ছি, মিক্সচারটা যাতে ভালো হয়। আর এই যে থানকুনি পাতা দেখছেন, এটা এমনভাবে মিক্স করতে হবে যাতে একদম নরম হয়ে যায়। আরও বেশি স্বাদ করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ এই ডিমটা দিলে হয় কি একটু মুচমুচেও হবে আর খেতেও ভালো লাগবে, স্বাদ অনেক বেশি হবে। আর এমনভাবে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে যাতে একদম যে থানকুনি পাতার যে ইয়াটা একদম সফট হয়ে যায়। হ্যাঁ, যখন দেখবেন যে এরকম একদম হাতের মধ্যে চলে আসছে, যে মাখা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভেজে তুলে নিলাম আলাদা একটা পাত্রে। যে এখানে বরবটি কেটে রেখেছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি বরবটি এবং আলু সমান সাইজ করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ ভালো হয়। আর একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদের ইচ্ছায়, আসলে এটা বলা লাগে না, রান্না করতে করতে আইডিয়া চলে আসে।
সামান্য রসুন বাটা, হলুদ গুঁড়া, ঝাল যে যেমন খেতে চান সেই অনুযায়ী মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিয়ে রান্না করতে পারেন। আমি কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবারে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। আর কষানোর পরে সেই কাটা বরবটি আর দিয়ে দিচ্ছি আলু। আলু আর বরবটি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই যে এখানে আলু ও বরবটি মশলার সাথে দেখেন ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে সবজিটা সিদ্ধ হয় আর একটু গ্রেভি থাকে। আর আমি এইদিকে সেই মজার পাকোড়া ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই পাকোড়াটা কার কার পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। আর এই থানকুনি পাতার কিন্তু পাকোড়ার অনেক গুণাগুণ রয়েছে। থানকুনি পাতার ভর্তাও ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে আমি জানি না, জানাবেন। আর থানকুনি পাতা পেটের জন্য খুবই উপকারী, পেট পরিষ্কার করে এবং ঔষধি কাজ করে। এদিকে আমার সেই সবজি সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়া দিয়ে এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। মাছটা তো আগেই দেখিয়েছি যে ভেজে রেখেছিলাম। মাছটা দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে ভালোভাবে সবজির সাথে মশলাটা মাছের মধ্যে ঢোকে। আর এদিকে কিন্তু আমার পাকোড়াটা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি, কারণ একটু মুচমুচে হলে খেতে ভালো লাগে। আর যতটুকু সম্ভব তেলটা ঝরিয়ে নিচ্ছি। আজকে আর খাওয়া দাওয়া দেখালাম না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বলবেন, আর সাথে থাকবেন। Thanks for watching.